জঙ্গলের গভীরে এক সুন্দর বন ছিল। সেই বনে থাকত এক শক্তিশালী বাঘ আর এক খুবই চালাক শিয়াল। বাঘটি ছিল বলশালী, সাহসী এবং সবার রক্ষক। জঙ্গলের অন্য সব পশুরা তাকে সম্মান করত, কারণ বিপদে সেই সবার আগে এগিয়ে আসত। কিন্তু বাঘের একটা দোষ ছিল, সে খুব বেশি কথা বলতো না আর রাজ্য চালানোর ব্যাপারে খুব একটা আগ্রহ দেখাত না। এই সুযোগটাই কাজে লাগাতে চাইল শিয়াল। একদিন শিয়ালের মনে ইচ্ছা জাগল, আমি কেন জঙ্গলের রাজা হব না? বাঘ শুধু শক্তিতে বড়, কিন্তু বুদ্ধিতে তো আমি কম নই। এই ভাবনা থেকেই শিয়াল শুরু করল তার চতুর পরিকল্পনা। সে প্রথমে গেল হরিণদের কাছে, বলল, বাঘ কি কখনো তোমাদের কথা ভাবে? সে শুধু নিজের মতো থাকে। আমি যদি রাজা হই তবে তোমাদের জন্য আলাদা ঘাসের মাঠ বানাবো। হরিণরা মনে মনে ভাবল, কথা তো মন্দ না। তারপর শিয়াল গেল খরগোশদের কাছে, বলল, বাঘ থাকলে তোমরা সব সময় ভয়ে থাকো, আমি রাজা হলে কেউ তোমাদের ভয় দেখাবে না। খরগোশরাও নড়ে উঠল। এভাবে শিয়াল একে একে হাতি, বানর, পাখি সবার কানে মিষ্টি কথা ঢালতে লাগল। কারো কাছে সে মিথ্যে প্রতিশ্রুতি দিল, কারো কাছে বাঘের নামে ভুল কথা রটাল। ধীরে ধীরে জঙ্গলে গুজব ছড়িয়ে পড়ল, বাঘ নাকি আর রাজা হতে চায় না। শেষমেশ শিয়াল ঘোষণা করল, সব পশুর মিটিং হবে, সেখানে ঠিক হবে জঙ্গলের নতুন রাজা কে। মিটিংয়ের দিন সবাই জড়ো হল, বাঘও এলো। শিয়াল খুব চতুরভাবে কথা বলতে লাগল, আমরা এমন একজন রাজা চাই যে কথা বলতে জানে, সবার দুঃখ বোঝে। অনেক পশু শিয়ালের কথায় মাথা নাড়ল। তখন বাঘ ধীরে এগিয়ে এসে বলল, আমি কম কথা বলি, কিন্তু কাজ করি। বিপদে আমি ছিলাম, আছি, থাকব। রাজা হওয়া মানে শুধু কথা নয়, দায়িত্ব। হাতি তখন বলল, শিয়াল কথা অনেক বলেছে, কিন্তু কাজের প্রমাণ দেয়নি। বানর বলল, ও আমাদের আলাদা আলাদা কথা বলেছে সবাইকে খুশি করতে। তখন সবাই বুঝতে পারল শিয়াল শুধু চাতুরি করেছে। ভোট হল, ফলাফল এলো, বাঘই আবার রাজা হল, আর শিয়াল লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
বাঘ শিয়ালকে শাস্তি না দিয়ে বলল, বুদ্ধি খারাপ জিনিস নয়, কিন্তু মিথ্যের সঙ্গে বুদ্ধি গেলে ফল ভালো হয় না। সেই দিন থেকে জঙ্গলে সবাই জানল, শক্তি আর সততা একসঙ্গে থাকলেই প্রকৃত নেতা হওয়া যায়। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!